নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো ওঁ নমঃ শিবায়। এই বইটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বইটি সম্পর্কে বলার আগে কয়েকটি কথা বলে নিই। যারা নতুন দর্শক আমার এই চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে মূলত বিভিন্ন বিশ্বের বিভিন্ন পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে আলোচনা করে থাকি, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন। আজ যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওঁ নমঃ শিবায়। শিব ঠাকুরের ওপর একটি বই আপনাদের সামনে উপস্থিত করেছি। বইটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয় এবং অনুবাদিকা হচ্ছে গায়ত্রী বন্দ্যোপাধ্যায়। এবং বইটির বিশেষত্ব হচ্ছে বইটির পেজ কোয়ালিটি অত্যন্ত সুন্দর। গীতা প্রেসের প্রত্যেকটি বই খুব সুন্দর হয়। এই সম্পর্কে আর বিশেষ নতুন কিছু বলার নেই। পেজ কোয়ালিটি, লেখার কোয়ালিটি, ফন্ট সব কিছু, এবং এখানে ছবি দিয়ে বইটি তৈরি করা হয়েছে, যেটি আরও বিশেষ করে আকর্ষণীয় করে তোলে বইগুলিকে। তো প্রথম পাতায় যাই, দেখুন এখানে খুব সুন্দর দুটি ছবি দিয়ে ছবি দেয়া আছে। তো এইভাবে সুন্দর করে বইটি তৈরি করা হয়েছে। এবার এখানে দেখানো হয়েছে, তো পরপর বলাই হয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রম দেয়া আছে এখানে। তারপরে হচ্ছে এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সম্পর্কে দীর্ঘ আলোচনা করা হয়েছে এই বইটিতে। একদিকে ছবি দেওয়া হয়েছে আর একদিকে তার সম্পর্কে আলোচনা হয়ে করা হয়েছে। যেমন এক নম্বর শ্রী সোমনাথ, এখানে শ্রী সোমনাথ সম্পর্কে বলা হয়েছে ও তারপরে এখানে ছবি দেওয়া হয়েছে। তারপরের পাতায় গেলে আপনারা আবার পাবেন শ্রী মল্লিকার্জুন সম্পর্কে আলোচনা করা হয়েছে, এখানে ছবি দেওয়া হয়েছে। ঠিক এইভাবেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা ও ব্যাখ্যা করা হয়েছে সমগ্র চিত্রসহ। এর ফলে সচিত্র বইটি খুবই আকর্ষণীয় এবং খুবই নলেজেবল একটি বই। তো আমি আজকে এই বইটির সম্পর্কে আপনাদের অবগত করিয়ে দিলাম। বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর একটি বই। শিব ঠাকুর সম্পর্কে যারা আগ্রহী বা শিব ঠাকুর সম্পর্কে যারা জানতে চান তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। সচিত্র বইটি যা আপনাকে আরও সুন্দর একটি অনুভূতি দেব প্রদান করবে, আপনাকে আপনার ভাল লাগবে বইটি পড়ার সময়। বইটির মূল্য হচ্ছে মাত্র পঁচিশ টাকায় এরকম মূল্যবান একটি গ্রন্থ আপনারা পেয়ে যাবেন গীতা প্রেস থেকে। গীতা প্রেসের এটাই মাহাত্ম্য যে এত স্বল্প মূল্যে ওনারা এত সুন্দর সুন্দর বই পাঠকের সামনে উপস্থিত করতে পারেন। তো যাই হোক, আজ আর বেশি ভিডিওটি বড় করছি না। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি আবারও ছবিগুলো একবার দেখিয়ে দিলাম। লেখা ওর ছবি দুই এইভাবেই চলেছে সম্পূর্ণ বইটিতে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সম্পর্কে এখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা আছে বইটিতে চিত্রসহ। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।